সালামু আলাইকুম। আজকে আমি একটা এসকে ফার্মাসিউটিক্যালের একটা কোন ঔষধ নিয়ে আলোচনা করব, যার নাম হচ্ছে জিফল-সিআই, যেখানে হচ্ছে কার্বনিল আয়রন ও ফলিক অ্যাসিড এবং জিঙ্ক সালফেট দেওয়া হয়েছে। কার্বনিল আয়রন হচ্ছে পঞ্চাশ মিলিগ্রাম এবং ফলিক অ্যাসিড হচ্ছে জিরো পয়েন্ট পঞ্চাশ মিলিগ্রাম এবং zinc sulphate sixty one point eight zero milligram দেওয়া হয়েছে, যা এসকে ফার্মাসিউটিক্যালের একটি ঔষধ, যার ইউনিট প্রাইস হচ্ছে চার টাকা পঞ্চাশ পয়সা। আপনারা কেন জিফল-সিআই ব্যবহার করবেন? গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকালীন অবস্থায় আয়রন এবং ফলিক অ্যাসিড এবং জিঙ্কের ঘাটতি পূরণে এই টাইমড রিলিজ ক্যাপসুল নির্দেশিত এবং ডাক্তারের রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। মাত্রা এবং সেবনবিধি: দৈনিক একটি ক্যাপসুল খাবারের আগে অথবা রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। যাদের এই জাতীয় ঔষধের সংবেদনশীলতা আছে এবং অথবা যারা আয়রনের মাত্রা নিতে বলছেন তাদের ক্ষেত্রে এই ঔষধ ব্যবহার করা যাবে না। যদি এই সম্ভব হয় গর্ভাবস্থায় প্রথম তিন মাস যে কোনো প্রকার ঔষধ ব্যবহার করা থেকে বিরত থাকা উচিত। সঠিকভাবে আয়রনের ঘাটতিও নিশ্চিত হলেই কেবলমাত্র প্রথম তিন মাসেই আয়রন গ্রহণ করা যেতে পারে। গর্ভ অবস্থায় শেষ দিনগুলোতে আয়রনের ঘাটতি প্রতিরোধে এবং খাদ্যের অপরা অপর্যাপ্ততায় জিঙ্ক এবং ফলিক অ্যাসিডের ব্যবহার যুক্তিযুক্ত। মাত্রাতিরিক্ত অতি অতিরিক্ত ব্যবহারে চিকিৎসা শক্তিহীনতা, বমি বমি ভাব, পেটের মধ্যে ব্যথা, কালো মল এবং জ্বর, কমা, খিঁচুনি ঘটাতে পারে। আপনারা।